না।
আস্তে আস্তে, ব্যথা ভাই, ভাই সরা।
সরাইতে হয়, গলা টিপ দিছে, আর ইয়া ভালো না।
আচ্ছা কথা আছে, তুমি আয়ো।
কিসে? দাঁড়া, দাঁড়া, আমি দাঁড়া। কিসে? আপনি ভালোবাসে আপনার গলায় চাপ দেন কেমনে? মানুষ কি বাইন্দা রাখা জিনিস? এই দাঁড়ান, কথা শুনেন।
আমার হেল্প করেন ভাই।
ছাড়েন, পা ছাড়েন, আমি বুঝা বলতেছি। আপনি কি হয়েছে একটু বলেন তো আমারে। রাস্তার মধ্যে এমন করতেছে কেন
বাসায় যা কইছি
ভাই? কিছু হয়েছে ভাই?
না আমি
তো বুঝিয়ে নেন, ভালোভাবে নেন না।
ওঠ। আচ্ছা যাইছে না কইছি না,
আচ্ছা এক জায়গায় দাঁড়িয়ে কথা বলেন ভাই। আপা একটু মাথা ঠান্ডা করেন, আস্তে আস্তে আস্তে
যাইছে না কইছি না, যা যা কইছে যা। আচ্ছা কইছি না যাইছে না,
আস্তে আস্তে, ব্যথা ভাই, ভাই সরা সরা। ওনার দাঁড়াইতে দেন না, আস্তে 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 আপা, আস্তে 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 আস্তে।
বাসায় তো নিতে যাইতেছে,
বাসায় এমনি নিবা কেন?
আপনি কি মাইরা নেবেন নাকি বাসায়? উনি কোথায় যাইতে চাইতেছে? কোথায় যাবে?
যেতে চায়।
বাড়ি আপনার বাপের বাড়ি তো গেলে আপনি পরে আনতে পারবেন না?
আমার দরকার আছে, না কই
তো বোনের সাথে আসছে তো আপনি মানুষ না থাকলেও তো আপনি জোর করে রাখতে পারবেন না, পিঠে রাখবেন আপনি।
আমি পিঠে কথা কই যাও ভাই যাও।
হ্যাঁ,
কদিন বেড়ায় এই
আচ্ছা যাইবা তো আমি কইছি, লগে যাও, সমস্যা কি? কইছি তো নিমু, যা ভাই যাও। মারুফা কইছি তো যাবি, আয়। কইছি তো ভাই যাবি না, কইছি আমি।
এ আপনি কি হন?
আর বোন, ছোট বোন,
আপনার বোন। কি হয়েছে ওনাদের মধ্যে?
ঝগড়া হয়েছে বাসায়।
আপনি কথা শুনেন, ওনাকে যাইতে দেন, উনি আবার আসবে। আপা একটু মাথা ঠান্ডা করেন। আপনাদের ছেলে মেয়ে আছে ভাই? ছেলে মেয়ে নাই?
যাও ঘরে যাও।
যাক যাক,
এই দেখ, ইয়া টানা টানা হেঁচড়া করেন না।
এমনি ভাই এমনি সরাইতে হয়, গলা টিপ দিছে, আর ইয়া
হ্যাঁ
আচ্ছা কথা আছে, তুমি আয়ো।
ভালো না।
আপনি এই দাঁড়ান, সরেন। কিসে? দাঁড়া, দাঁড়া, আমি দাঁড়া। কিসে? গায়ে হাত দিতেছো কেন? গায়ে হাত দিতেছো কেন? আপনি যান, দাঁড়ান আস্তে।
আরে আমার ভাই আমি আটকাবো না, এটা কেমন কথা বলে?
আপনার ওয়াইফ আপনি আটকাবেন, শ্বশুর বাড়ি থেকে যা নিয়ে আসবেন।
আমি আর অনেক ভালোবাসি ভাই, আমি এই কথাই আটকাই যাচ্ছি।
আপনি শ্বশুর বাড়ি, আপনি ভালোবাসে আপনার গলায় চাপ দেন কেমনে? আমার কথা শুনেন।
অনেক কইছি তোমার বোনের গাড়ি তো না, হেউ যাইতেছে ভাই।
শ্বশুর বাড়ি কোথায়?
খুলনা
কোথায়? খুলনায়। তো উনি না থাকতে চাইলে আপনি তো মাইরা রাখতে পারবেন না, পারবেন?
না, ওনার মা বলছে
ফোর্স করে রাখতে পারবেন? মানুষ কি বাইন্দা রাখা জিনিস? এই দাঁড়ান, কথা শুনেন।
ভালোবাসা গলা টিপ ধরে আলাদা।
এই অটো, এই ভাই দাঁড়াও, এই ভাই দাঁড়াও। আচ্ছা আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আমার মার কসম ভাই, আমার হেল্প করেন ভাই, আমার বছর মরে যাবো ভাই।
আচ্ছা আমি কথা বলতেছি, আমার কথা শুনেন।
আমি করি না, আপনি আমার বাসায় গেলে বুঝতে পারতেন ভাই, প্লিজ ভাই। হ্যাঁ আটকান ভাই, ওই জিনিস কেন হয়ে গেছে ভাই।
কোন অটোতে গেছে?
আমি
আচ্ছা আচ্ছা আপনি থাকেন, ছাড়েন, পা ছাড়েন, আমি বুঝে বলতেছি। উঠেন উঠেন। আচ্ছা আমি যাইতেছি, আমি থামাই, দাঁড়ান।
আরে কি আজব, ওনাকে দেখা মনে হইতেছে যে খুবই অ্যাগ্রেসিভ টাইপের লোক। তো দেখে ওনাকে খুঁজে পাওয়া যায় কিনা, ওনাদের সাথে একটু কথা বলি আগে। এ আপা, আমি একটু কথা বলতে চাইছি আপনাদের সাথে, অন্য কিছু না। আপনারা একটা সাইডে দাঁড়ান, একটু 2টা মিনিট কথা শুনি, তারপর আপনারা চলে যান। আসেন, আপনার রিক্সা বসেন। আপনি কি হয়েছে একটু বলেন তো আমারে।
আমার বোনের লাগে আমি দেশে যাবো, আমার আম্মু অনেক অসুস্থ, আমার যাইতে দেয় না।
আচ্ছা আচ্ছা, আপনি হাত দিবেন না, আমি কথা বলতেছি। আম্মা অসুস্থ?
হ্যাঁ, আমার আম্মারে দেখতে যাবো স্যার,
তোমার মা কইছে
আচ্ছা
আবার আয়া বলবো।
কুসুম
আচ্ছা ঠিক আছে, আপনি আয়সা পড়েন। শুনেন, আপনি লাস্ট কবে গেছেন বাপের বাড়িতে, কতদিন আগে?
আরো 3 মাস আগে গেছি।
এ ভাইয়ের সাথে কি হয়েছে আপনার একটু বলবেন?
না আমি কিছু হয় না, আমি কিছু আমি বাড়ি যাবো।
একটু বাড়ি যেতে চাইছেন?
কয়টা দিন পরে যায়, আমি তোমার পা ধরে ধরি
না
আচ্ছা ভাই, আপা শুনেন, আস্তে আস্তে দাঁড়ান। আপনি গেলে কি আবার আসবেন?
আসবো, আসবো না।
সত্যি আসবেন? আচ্ছা, এখন ওনার সাথে কি আপনার কোনো ঝগড়া হয়েছে? কোনো ঝগড়া হয় নাই?
আমি বাড়ি যাবো, আবার আয়া বলবো।
ভাই,
আচ্ছা আপা শুনেন, আপা, সংসারে যদি কোনো ঝগড়া হয়, ঝগড়া সবসময় থাকে, টুকটাক কথা কাটাকাটি হয়।
আমি তোমার পা ধরে ধরি, তুমি আসো বাবা। আমি তোমার কাছে হাত মানছি, আমি অন্যায়, আচ্ছা ভুল
আচ্ছা ভাই শুনেন, ভাইজান, ভাই ওনার মা অসুস্থ তো, ওনাকে একটু যাওয়ার সুযোগ দেন।
আমার ভুল হয়েছে, আমি তুমি এক সপ্তাহ পরে যাও।
না
না না ভাই, মন ছুটে গেছে ভাইয়া। আচ্ছা একটু পিছনে নামে রাখেন তো ভাই গাড়িটা। আপা আচ্ছা আমার কথা শুনেন, আমি একটু বলি আপনারে। সংসার মানে কি জানেন? সংসার মানে ঝগড়াঝাটি, মারামারি হয়, কাটাকাটি হয়।
আমি যাবো,
আপনি গেলে তো এই মানুষটা নিঃস্ব হয়ে যাবে।
পরে আইসা পড়বো। যদি আমি না আসি তাহলে আমি কি বললাম? তাই আমি আসবো শিওর।
আপনি আসবেন? বিয়ে হয়েছে কতদিন আপনাদের ভাই?
বছর খানিক হয়ে যায়, পেটে বাচ্চা বলে পোলা ভাই, পেটে পোলা ভাই
1 বছর হবে না? মানে আপনার ওয়াইফ প্রেগনেন্ট, ওনারে নিয়ে যেতে পারবেন?
উনি যাইবে না।
আয়ো তুই,
আপনি যাবেন? আপনি যাবেন
আমি হেরে গাড়ি তুলাই দেই,
না গাড়ি না, আপনি একটা কাজ করেন, আপনিও চলেন সাথে, আপনিও যান, ওনারে নিয়ে যান, 2 দিন থাইকে আপনি আইসা পড়েন, এটা তো ভালো হয়।
হেরে আমি গাড়ি তুলাই দেই দেই
না এটা করেন না, আমার কথা একটু বুঝেন। আপনার ওয়াইফ আপনারে কোনো অভিযোগ দিতেছে না, ওনার মায়ের জন্য মন ছুটে গেছে। আমি আপনাদের যাতায়াত ভাড়া দিয়ে দিতেছি, আপনিও যান। লক্ষ্মী ভাইয়া থাক, কান্না করেন, এদিকে আসেন, এসে
আমার বাপ্পা যাচ্ছি আমি।
উঠেন উঠেন উঠেন
শুনেন, আপনারও শাশুড়ি, আপনার সবকিছু, আপনি যা দেখবেন না আপনার।
উঠেন, আগে উঠেন আপনি, দাঁড়ান।
আবার রাস্তাঘাটে গিয়ে কোনো ক্যান্সেল করবেন না।
না।
আপনি এক কাজ করেন, ধরেন এটা রাখেন, বাস ভাড়া দিয়েন আপনারা, ঝগড়াঝাটি করেন না, ভালো খারাপ মানুষের মধ্যে দুইটাই আছে। আপনি ওনার সাথে যান, ওনারা আর আটকায়েন না।
চলে আইসেন, সমস্যা নাই।
আপনার শাশুড়ির জন্য আপনি কিছু ফলটল কিনে নিয়ে যান, আপনি যান, আবার আইসা পড়েন। রাস্তায় মারামারি করেন না ভাই, উনি মহিলা মানুষ, আপনার সাথে শক্তিতে পারবে না, ওনাকে যাওয়ার সুযোগ দেন। মা না থাকলে আর মা ডাকবে কারে বলেন? ওনার মা তো আপনারও মা। কান্না করেন আপা, যান বাসে উঠে দেন। এমন অনেক ঘটনার সম্মুখীন আমরা হই যেটা কোনোদিন কল্পনা করি না, কোনোদিন ভাবি না, এবং জীবনের গতিপথ এমন একটা রাস্তায় চলে যায় যেখান থেকে আসলে কোন দিকে কোন পথে হাঁটবো সেই সমাধানটুকু খুঁজে পাওয়ার হিতাহিত জ্ঞানও থাকে না। সংসার খুব আজব এক জায়গা, আমৃত্যু এই সংসারের চাকা আমাদেরকে ঘুরতে হয়, তারপরও এটাকে অস্বীকার করা যায় না। হোক সীমাহীন ভালোবাসা কিংবা অসীম দুর্ভোগ, তারপরও এর হাত থেকে নিষ্কৃতির কোনো সুযোগ নেই। হয়তো এটাই আমাদের জীবনযাপন। এই ভাই এবং বোনটার জন্য অনেক অনেক শুভকামনা রইল। শুভকামনা কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেকের জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।